কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে আপনারা নিশ্চয়ই এই বিষয়ে ওয়াকিবহাল আছেন, বিভিন্ন থানা এরিয়াতে যে অবৈধ গাঁজা চাষ, গাঁজা চাষের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে। মাথাভাঙা সাব ডিভিশনে যে তিনটে থানা আছে সেখানেও কিন্তু আমরা কন্টিনিউয়াস প্রসেস এটা আছে, গাঁজার বিরুদ্ধে রেড চলছে, গাঁজা কাল্টিভেশন যেটা ইলিগাল কাল্টিভেশন আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে এর মধ্যেই আমরা তাদের রায়তি মানে রেজিস্ট্রেশনের জমি যাদের সঙ্গে রয়েছে, রায়তি জমি যাদের নামে আছে, সেখানে যদি গাঁজা চাষ হয় তার বিরুদ্ধে কিন্তু আমরা অ্যাকশন নিয়েছি। ইতিমধ্যে তিনটে কেস মাথাভাঙা থানাতে, মাথাভাঙা সাব ডিভিশনে হয়েছে, মাথাভাঙা থানাতে দুটো কেস হয়েছে, একটা নয়ারহাটে আর একটা হচ্ছে নিশিগঞ্জ ওপিতে হয়েছে, আর শীতলকুচি থানাতে একটা অভিযোগের ভিত্তিতে স্পেসিফিক কেস হয়েছে। স্পেসিফিক ল্যান্ডলর্ড যিনি আছেন তার এগেনস্টে কিন্তু স্পেসিফিক কেস আমরা কিন্তু করেছি। আগামী দিনে আমাদের এই মানে নজরদারি আরো বেশি করে বজায় থাকবে এবং আমরা কিন্তু অ্যাজ পার ল যা আছে লিগাল অ্যাকশন, সেই লিগাল অ্যাকশন আমরা নেব।
স্যার, মাথাভাঙা মহকুমা জুড়ে এই যাবৎ কত বিঘা জমি গাঁজা গাছ নষ্ট করা হয়েছে?
সেটা এখনই বলা সম্ভব না, আমাদের সেটা দেখে বলতে হবে। তবে এটা ব্যাপক সংখ্যায় এটা কিন্তু আমরা কিন্তু গাঁজা গাছ আমরা নষ্ট করেছি।
যাদের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে তাদের কাউকে পর্যন্ত কি এই পর্যন্ত গ্রেপ্তার বা?
তারা অ্যাবসকন্ড করছেন, আমাদের কিন্তু রেড চলছে, তারা অ্যাবসকন্ড করছেন এবং তারা তাদেরকে আমরা আমাদের সোর্স মারফত বা অন্য কোনো মারফত যদি খবর পাই অবশ্যই তাদেরকে অ্যারেস্টের আওতায় আমরা আনবো।